VOA 60-তে স্বাগত জানাচ্ছি আমি তাহিরা কিবরিয়া। সংক্ষেপে আমেরিকার কিছু খবর।
পেন্টাগন বলেছে, কুর্স্ক অঞ্চলে ইউক্রেনের আক্রমণের ফলে রাশিয়ার কিছু সেনা ইউনিটকে কুর্স্কের দিকে সরিয়ে নেয়ার লক্ষণ তারা দেখতে পাচ্ছে। ইউক্রেনের এক কর্মকর্তা বলেছেন, মস্কোকে ন্যায্য শান্তি আলোচনার জন্য রাজি করাতে রুশ ভূখণ্ডে অনুপ্রবেশের প্রয়োজন ছিল। বাইডেন প্রশাসন মেডিকেয়ারে ব্যবহার করা হয় এমন প্রধান 10টি প্রেসক্রিপশন ওষুধের দাম 79% পর্যন্ত কমানোর বিষয়ে আলোচনা করেছে। ফলে প্রথম বছরে $6,000 বিলিয়ন সাশ্রয় হবে। বাইডেন ম্যারিল্যান্ডে ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের সঙ্গে এক অনুষ্ঠানে বিগ ফার্মার সঙ্গে আলোচনায় জয় হয়েছে বলে মন্তব্য করেন। শুক্রবার National Highway Traffic Safety Administration জানিয়েছে, ফোর্ড গাড়ি কোম্পানি ইঞ্জিনে আগুন লাগার আশঙ্কায় পুলিশ ইন্টারসেপ্টর ইউটিলিটি প্যাকেজ সম্বলিত 2020-2022 সালের এক্সপ্লোরার মডেলের প্রায় 85,000 গাড়ি রিকল করেছে।
আজ এ পর্যন্তই। Tahira Kibria, Voice of America, Washington.